আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা জানি যে গতকাল বিকেলের দিকে সিঙ্গাপুর এয়ারলাইন্স একটা দুর্ঘটনার শিকার হয়েছে। তো মূলত গতকাল লন্ডন থেকে সিঙ্গাপুরগামী একটি ফ্লাইটে প্রচণ্ড ঝাঁকুনিতে এয়ার টার্বুলেন্সের কবলে পড়ে সিঙ্গাপুর এয়ারলাইন্সের এক যাত্রীর মৃত্যু হয়েছে। এই ঘটনায় আহত হয়েছে অন্তত তিরিশ জনেরও বেশি, যাদের মধ্যে দশ জনের অবস্থা গুরুতর বলে জানা গেছে। তো ফ্লাইট সংস্থা এএফপির বরাত দিয়ে এনডিটিভি জানিয়েছে, ফ্লাইট ট্র্যাকিং ডেটা থেকে দেখা গেছে যে বিমানটি টার্বুলেন্সের কবলে পড়ার পর আন্দামান সাগরের উপরে মাত্র পাঁচ মিনিটের মধ্যে আঠারোশো মিটার বা ছয় হাজার ফুটের বেশি নিচে নেমে যায়। তো চিন্তা করে দেখেন, মাত্র পাঁচ মিনিটের ব্যবধানে আঠারোশো মিটার বা ছয় হাজার ফুটের বেশি যদি নিচে নেমে যায়, তাহলে কতটা একটা মানে আতঙ্কে ছিল সবাই, ভয় ছিল। যাত্রীদের মানে যারা আহত হয়েছে যাত্রীদের চিকিৎসা সহায়তা দেওয়ার জন্য থাই কর্তৃপক্ষের সঙ্গে কাজ করছে সিঙ্গাপুর এয়ারলাইন্স এবং প্রয়োজনীয় সহায়তা দিতে একটি দলকে ব্যাংককে পাঠানো হচ্ছে। এছাড়া থাই কর্তৃপক্ষ সুবর্ণ বিমানবন্দরে অ্যাম্বুলেন্স এবং জরুরি দল পাঠিয়েছে। সিঙ্গাপুরের পরিবহন মন্ত্রী চি হং টাট বলেছেন, তাদের সরকার ওই বিমানে থাকা যাত্রী ও তাদের পরিবারকে সহায়তা দেবে। তো যতটুকু জানা গেছে যে যারা আহত হয়েছে তারা প্রত্যেকে নাকি সিট বেল্ট পরিধান করে নাই, তো এমনটা হয়তো বা হতে পারে। আর আমাদের প্রত্যেকেরই উচিত কিন্তু যারা বিমানে চলাচল করব অবশ্যই সিট বেল্ট বেঁধে রাখা উচিত। বিশেষ করে বিমান কর্তৃপক্ষ থেকে কিন্তু অ্যানাউন্স করে দেয় যে কোন সময়টা বেশি ইম্পর্টেন্ট, ওই সময়টা আমরা কখনো যেন গাফিলতি না করি, চালাকি যেন না করি, অবশ্যই সিট বেল্ট পরিধান করি। যারা আহত হয়েছে গতকাল, ঠিক আছে, তারা যদি সিট বেল্ট পরিধান করতো তাহলে কিন্তু এতটা আহত হইতো না। তারা সিট বেল্ট পরিধান করে না বিধায় কিন্তু তার বসার আসন থেকে ছিটকে গেছে এবং ছিটকে গিয়ে অন্য কোনো ব্যক্তির সাথে বা চেয়ারের সাথে কিন্তু বা বিমানের সাথে কিন্তু আঘাতটা খেয়েছে। আর যদি সিট বেল্ট আটকানো থাকতো তাহলে কিন্তু সিটের মধ্যে বসানো অবস্থায় থাকতো, ঠিক আছে। তো আমরা অবশ্যই সেফটি ফলো করব। যাই হোক, ভাগ্যিস ভালো যে একজনের মৃত্যু হয়েছে এবং আল্লাহ সবাইকে সেভ করেছে। যদিও আহত হয়েছে অনেকে, দোয়া করি সবাই সুস্থ হোক।